আমরা এখন একটু মশক করবো ইনশাআল্লাহ। সকলেই মশকের পাশাপাশি আমরা খুব মনোযোগী হব ক্লাসের মধ্যে। এই কথা বললে অনেকেই বলেন যে আমি তো ক্লাসে মনোযোগী। আমি ওই মনোযোগের কথা বলি মশকের সময়, যে ওস্তাদ কিভাবে পড়তেছেন, উচ্চারণটা কিভাবে করতেছেন। আমি যখন পড়ব আমার ব্রেন বলে দিবে, মনে রাখবেন, আমি যখন বলবো আলহামদুলিল্লাহ, আমার ব্রেন আমাকে বলে দিবে, বেখেয়াল অবস্থায় না, যে হামজার উচ্চারণটা এমন হবে, লামের উচ্চারণটা এমন হবে, হ্যার উচ্চারণটা এমন হবে, মিমের উচ্চারণটা এমন হবে, দালের উচ্চারণটা এমন হবে, পেশটা এমন হবে, আমার ব্রেন বলে দিবে। মুখস্থ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলে ফেললেন, চিন্তা না করে আপনি শিখতে অনেক সময় লেগে যাবে। আর আপনি যদি প্রত্যেকটা অক্ষরের চিন্তাগুলো করে করে পড়েন, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দু, লাম লাম জের লিল, আলহামদুলিল্লাহি। যদি আপনি প্রত্যেকটা অক্ষরকে চিন্তা ভাবনা করে পড়েন তাহলে আপনার দ্রুত আপনার ব্রেনের মধ্যে বসে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা ছোট্ট কয়েকটা সূরা মশক করবো ইনশাআল্লাহ। প্রত্যেকেই খুব মনোযোগ সহকারে পড়বেন। এখানে অনেকেই আছেন যারা আমার চাইতে সুন্দর পড়া, কিন্তু কোরআন এমন একটা বিষয়, এমন একটা মোজেজা যে কেউ বলতে পারবে না যে আমি পরিপূর্ণ, কেউ বলতে পারবে না যে আমার ভুল নাই। যদি কেউ বলে বুঝতে হবে তার মধ্যে শয়তানি আছে। আজকাল আমি দেখছি একজন পড়াইতেছে, একজন দূর এর পড়ায়নি, ঠিক না। আপনি যাই পড়ে দেখেন না, এটা কোরআনের মোজেজা, যে যত চেষ্টা করবে তার পড়া তত সুন্দর হবে।